বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের action, action to action.
কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে দেশব্যাপী ব্যাপক সংঘর্ষ হয়, ঘটে নিহতের ঘটনা, আহত হয় অসংখ্য ছাত্র জনতা। আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশে। গত চৌঠা আগস্ট কুষ্টিয়ায় পুলিশের গুলিতে মারাত্মকভাবে আহত হয় কুমারখালী পৌর এলাকার খয়েরচারা মধ্যপাড়া গ্রামের জাকারিয়া ও আমির হামজা। স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভের পক্ষ থেকে তাদের শারীরিক অবস্থার খোঁজখবর নিতে গেলে তারা সেদিনের ওই সংঘর্ষের ঘটনার বর্ণনা দেন।
আমার নাম জাকারিয়া।
হ্যাঁ, কি করেন আপনি?
আমি স্যানিটারি কাজ করি আর আমার মুরগির ফার্ম আছে ছোট একটা, ওই ব্যবসা করি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমির হামজা, ছাত্র, লেখাপড়া করি ইন্টার সেকেন্ড ইয়ারে, ফাইনাল ইয়ারে পরীক্ষা দিচ্ছি
কোন কোন কলেজে পড়েন?
খোকসা সরকারি কলেজে। সেদিনকে শান্তিপূর্ণভাবে ছাত্ররা আন্দোলন করছিল। ফার্স্ট পর্যায়ে পুলিশরা সেরকম কোনো বাধা দেয় নাই, কিন্তু পিছন থেকে লাস্টের দিক, লাস্ট পর্যায়ে যায় পুলিশ পিছন থেকে আক্রমণ করে। আক্রমণে অনেক ছাত্রই আহত হয়। আমার সামনেও অনেকে গুলি লাগছে, চোখে লাগছে। গুলি লাগছিল তিনটা, একটা মাথায় লাগছে এই সাইডে, এই কানের কানের পাশে এই জায়গা লাগছে, জি, আর দুইটা লাগছে পিঠে।
কোথায়? এখানে এখানে লাগছিল? আচ্ছা, এটা কি ছররা লাগছিল না? আচ্ছা, এগুলো হচ্ছে ছররার আঘাত। আচ্ছা, ঠিক আছে। তো
আমরা দুই ভাই একসাথেই পাশাপাশি ছিলাম, শান্তি সুস্থভাবেই নিজে আন্দোলন করতেছিলাম। পিছন থেকে পুলিশ এসে মনে করেন, পিছন থেকে পুলিশ এসে আমারে মানে ডাইরেক্ট গুলি করা শুরু করে। ওই সাইড দৌড় মারছি, দৌড় মারার কিছু দূর মনে করেন যে খায় মানে গছ একশো গজ মতন ফাঁকে যায়, ফাঁকে গেলে যাওয়ার পরে আমার পিছন থেকে গুলি লাগলাম, পিছন থেকে টকা শব্দ হইলে হেভি মনে মানে খোয়ারি মারার মতন, খোয়ারি মারার মতন শব্দ হইলে আমি আবার পিছনে হাত দিয়ে এখন দেখি ফুলে গেছে না।
আচ্ছা।
আমি থানা মোড় থেকে স্টেশনের পর উঠে যায়, এখন পিছনে হাত দিছি দেখি ভিজা ভিজা, পরে এখন দেখি হাত দিয়ে রক্ত।
আচ্ছা আচ্ছা,
ওই স্টেশন পার হয়ে চলে যায়। আমার একজন এই কয়ার একটা ছেলে আমার ইয়েতে হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালে ওই জায়গাটা একটা ইঞ্জেকশন দিয়েছে, দেওয়ার পরে আমি বাসায় চলে আসি। বাসায় আসার পরে আমার মামাতো ভাই তিনটা গুলি বাড়ি বের করেছে। বের বের করার পরে আবার ওরকমই ছিলাম। তারপর রাত্রি কাকুরা এসে এই হাসপাতালের একটা ডাক্তার নিয়ে এসে সেই গুলি মনে করেন যে কিছু বের করা হয়েছিল আর কিছু ছিলই, মানে যে কয়টা জায়গায় গেছে প্রত্যেকটা যে কয়টা জায়গায়।
দেখি দেখি, হ্যাঁ, আপনি হাত সরান।
ওরা যে বেঁচে ফিরেছে।
আমি তো মনে করছিলাম যে আমি মনে হয় গুলি লাগেছে, আমি সবাইকে জিজ্ঞাসা করতেছি যে এই গুলি লাগেছে কোনো সমস্যা হবে নাকি না, অনেকে বলছে না সমস্যা নাই, আবার অনেকে বলছে না এটা কাটিয়ে বার করতে।
এ সময় সামাজিক দায়বদ্ধতা থেকে Earn N Live আহত শ্রমিক ও শিক্ষার্থীর চিকিৎসার জন্য আর্থিক সহায়তা প্রদান করে।
মানুষের জন্য মানবতার পাশে, স্ট্যান্ড ফর Humanity.